মিষ্টি কুমড়া দিয়ে এত মজার একটা রেসিপি হয় আগে কেন জানতাম না। এই রেসিপিটা যখন বানিয়েছি তখন আমার দুই বছরের বাচ্চাটাও খুব বেশি পছন্দ করেছে, আর বড়রা তো কথাই নেই, এতটা মজার হয় এই রেসিপিটা। গরম ভাতের সাথে অথবা বিকেলের নাস্তায় চায়ের সাথে বেশ জমে যায় এই খাবারটা। মিষ্টি কুমড়াটাকে কিন্তু অনেকেই খেতে চায় না, তো একটু ভিন্নভাবে এইভাবে যদি বানিয়ে দেন তাহলে কিন্তু সবাই খুব বেশি পছন্দ করবেন। তো এই জন্যই আমি প্রথমে একটা মিষ্টি কুমড়াকে খুব সুন্দরভাবে কেটে পিস পিস করে নিয়েছি। তো এখানে আমি মিষ্টি কুমড়াটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা প্যানে মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে এবং পরিমাণ মতো পানি দেব। যতটুকু পানি দিলে মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে যাবে এবং পানিটাও শুকিয়ে যাবে, ওই পরিমাণ পানি দিয়ে আমি মিষ্টি কুমড়াটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। তো আমার মিষ্টি কুমড়াটা এখন সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়াগুলোকে হাতের সাহায্যে অথবা যে কোনো একটা ঘুটনি বা যে কোনো কিছুর সাহায্যে আপনারা এটাকে একটু ম্যাশ করে নেবেন। এইদিকে আমি এক কয়েকটা চিংড়ি মাছ এবং রসুন কুচি আর তিন চারটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডারে অথবা পাটায় বেটে একটা মিহি পেস্ট করে নেব। এই পেস্টটা কিন্তু মিহি হতে হবে। তো এরপর এরপরে আমি মিষ্টি কুমড়ার যে পেস্টটা বানিয়েছিলাম সেখানে আমি এটাকে অ্যাড করে দেব এবং এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এবং বেশ খানিকটা আমি এখানে চালের গুঁড়া ইউজ করব, কারণ চালের গুঁড়া দেওয়ার ফলে এই মিষ্টি কুমড়ার রেসিপিটা কিন্তু উপর দিক থেকে অনেকটা ক্রিস্পি হবে এবং ভিতর দিকটা অনেকটা সফট হবে এবং ভাজার পরে খেতে কিন্তু অসম্ভব মজার হবে। তো আমার এটা মিশ্রণটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি সবগুলো বড়ার আকারে শেপ দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। এই এই কাজটা কিন্তু মিডিয়াম টু লো হিটে করতে হবে, হাই হিটে এটাকে ভাজা যাবে না, তাহলে নিচের দিকটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভিতরটা কাঁচা রয়ে যাবে। যেহেতু আমরা এখানে কাঁচা চিংড়ি মাছ ব্যবহার করেছি, তো ভিতর দিক থেকে কুক হওয়াটা কিন্তু খুব বেশি প্রয়োজন। তো এই তো আমার সবগুলো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক পাশটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে উল্টিয়ে অপর পিসটাকেও খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। এরকম একটা সুন্দর কালার আসার পরেই কিন্তু আমরা এটাকে তুলে নেব। তো আমার এই তো মিষ্টি কুমড়ার এই বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে এটা ভাজলে যে এতটা মজার হয় আপনারা না ট্রাই করলে বুঝবেন না।